হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জেনুইন হেলথ কেয়ার থেকে আজও আমি একটি কমন রোগ এবং তার প্রতিকার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বর্তমান সময়ে ভেজাল খাদ্য এবং পরিশ্রমহীনতার কারণে দিন দিন নারী স্বাস্থ্য, পুরুষের পাশাপাশি নারীর স্বাস্থ্য অত্যন্ত ঝুঁকির মুখে পড়ে যাচ্ছে। এখন মহিলাদের গাইনি রোগ, বন্ধ্যাত্ব এবং বিভিন্ন টাইপের স্রাব এগুলা একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো আজকে আমি এই সমস্যা থেকে, মহিলাদের গাইনি সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য জেনুইন ব্র্যান্ডের আমি নিয়ে এসেছি জেনুইন ওম্যান সুপারফুড। এই ওম্যান সুপারফুড কি কাজে লাগে এবং কি কারণে খাবেন এবং কি বেনিফিট পাবেন, এটাই আমরা ডিটেলস আজকে আলোচনা করব। আমি লিয়াকত হাবিব আপনাদের সাথে রয়েছি। হিউম্যান মেথোডোলজি এবং মেডিকেল সায়েন্স নিয়ে ন্যাচারোপ্যাথি মেডিসিন, ইউনানি মেডিসিনে প্র্যাকটিস করছি দীর্ঘদিন যাবৎ। তো সেই ইউনানি ফরম্যাটেই এই জেনুইন উইমেন সুপার ফুড আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। তো আমরা এই প্রোডাক্টটির কিছু সার্টিফিকেশন দেখব ফ্রেন্ডস। দেখতে পাচ্ছেন সায়েন্স ল্যাব থেকে টেস্ট করা এবং এটা সম্পূর্ণ হালাল এবং দেখতে পাচ্ছেন ন্যাচারাল, সম্পূর্ণ ন্যাচারাল, এই তিনটি লগো আমাদের এখানে রয়েছে। তো এই genuine super food, genuine woman super food, এটা অ্যাকচুয়ালি কি কাজে লাগে? এটা মূলত পাউডার ফর্মে রয়েছে, 100 গ্রাম। আপনি কি জন্য খাবেন আর কিভাবে খাবেন, খাবারের নিয়মটা প্রথমেই বলে দিচ্ছি। রাতে, দুপুরে এবং সকালে তিনবার খাবারের 30 মিনিট পর মধুর সাথে আপনি পেস্ট বানিয়ে খেতে পারেন, অথবা কুসুম গরম পানি বা দুধের সাথে অর্ধেক চামচ পাউডার আপনি মিক্সড করে খাবেন। তবে মাতৃদুগ্ধ প্রদানকালীন এবং গর্ভকালীন সময়ে না খাওয়াটাই উত্তম। যে কারণে খাবেন: অনিয়মিত পিরিয়ড নিয়মিত করা, পিরিয়ডকালীন তীব্র পেট ব্যথা, পিঠে ব্যথা, মাথা ব্যথা উপশম করে, সাদা স্রাব ও অতিরিক্ত রক্তক্ষরণ বন্ধ করে, অনিয়ন্ত্রিত গঠনকে স্বাভাবিক রাখে, জরায়ুর প্রদাহ ও স্ত্রী প্রজনন তন্ত্রের সমস্যা দূর করে, পেটের গ্যাস ও কোষ্ঠকাঠিন্যতা দূর করে, মেনোপজ পরবর্তী শারীরিক জটিলতা দূর করে, নারীদের জন্য প্রয়োজনীয় সুষম পুষ্টির যোগান দেয়, হরমোনাল ইমব্যালেন্সের কারণে সৃষ্ট নানাবিধ সমস্যা যেমন ব্রণ, ফুসকুড়ি, অতিরিক্ত তৈলাক্ততা ভাব, শারীরিক দুর্বলতা, তারপরে আপনার দাম্পত্য অনীহা, মানসিক অস্থিরতা, বন্ধ্যাত্ব, বমি বমি ভাব দূর করে। এটি অ্যান্টি এজিং বিদায় সুন্দর ত্বক ও দৈহিক গঠন সুন্দর রাখতে সহায়তা করে। তো আমাদের এই ওমেন সুপারফুড এটা সম্পূর্ণ ন্যাচারাল অর্গানিক এবং এটা আমাদের ফ্যাক্টরি লামা বান্দরবনে, আপনারা জানেন কোম্পানিয়া এবং সায়েন্স ল্যাব থেকে প্রত্যেকটা টেস্ট করা। এখানে কোনো ধরনের কেমিক্যাল প্রিজারভেটিভ ব্যবহার করা হয় না, সম্পূর্ণ র অর্গানিক ওয়েতে তৈরি করা হয়। তো এটা নারী স্বাস্থ্যের সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, অর্থাৎ গাইনি সমস্যার জন্য, বন্ধ্যাত্ব থেকে শুরু করে অনিয়মিত পিরিয়ড সকল ধরনের আপনারা 3 থেকে 4 মাস কন্টিনিউ করলে জাস্ট এইটা, এবং যাদের অতিরিক্ত সমস্যা এটার সাথে শুধুমাত্র একটা স্পিরুলিনা যুক্ত করতে হবে। স্পিরুলিনা এবং উইমেন সুপারফুড 3 থেকে 4 মাস আপনি খেলে আপনার সকল ধরনের সমস্যা দূর হবে। এবং এই রোগ সম্পর্কে এবং সমাধান সম্পর্কে জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ রয়েছে, সকল ধরনের চার্জ ফ্রি, কনসালটেশন চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং আমাদের এই পণ্যগুলা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাওয়ার জন্য শুধুমাত্র কুরিয়ার চার্জ 100 টাকা দিলে আমরা পণ্যগুলো আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। এই পণ্যটির দাম হচ্ছে মাত্র 1300 টাকা। আপনারা 24 থেকে 48 ঘন্টার মধ্যে হাতে পাবেন। হাতে পাওয়ার পরে দাম পরিশোধ করতে পারবেন। ধন্যবাদ। আমাদের এরকম নিত্য নৈতিক প্রয়োজনীয় ন্যাচারাল পণ্য পাওয়ার জন্য, ইউনানি পণ্য পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ রইল।